এখন আমাদের দেশের যে ছেলেমেয়েরা আমাদের দেশের যে ছেলেমেয়েরা ম্যাক্সিমামই কিন্তু বেয়াদব, ম্যাক্সিমামই বেয়াদব, ম্যাক্সিমামই অসভ্য। তাদের মধ্যে কোনো ধরনের ভদ্রতা, নম্রতা, কোনো ধরনের মানে সফটনেস মানে খুঁজে পাওয়াটা খুবই মুশকিল। যেমন গত কয়দিন আগে কোন দেশ থেকে মানে এক জায়গা থেকে মেয়ে আসছে চাঁদপুরে, মেয়ে মেয়ে বিয়ে হয়েছে। ছি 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 ছি, অত্যন্ত নির্লজ্জ বিষয়। একটা বিষয় অত্যন্ত কাঁদিয়েছে এই দেশের মানুষকে। পারভেজ নামক একটা ছেলেকে মাত্র দুইটা মেয়ে, এত থার্ড ক্লাস মেয়ে, এত নোংরা, এত অভদ্র, এত অসভ্য, যেটা না বললেই নয়। একটা ছেলে হাসি দিয়েছে, সে কোন খেয়ালে মানুষের মনের ঘরে অনেক সময় বিভিন্ন তাদের পুরনো স্মৃতি যখন সে চারণ করে তখন তার হাসি আসে, অটো হাসি আসে। যেমন আমরাও যখন হাঁটতে থাকি, চলতে থাকি, কোনো না কোনো কথা, পুরনো কথা মানে মনে হলে আমরাও হাসি, এটা একদম বাস্তব কথা। এই তরতাজা একটা ছেলেকে, এই শুধু হাসিকে ইস্যু করে একটা ছেলেকে চিরদিনের জন্য পৃথিবী থেকে বিদায় করে গেছেন। ইতিপূর্বে আমাদের দেশে অত্যন্ত মানে কি বলবো, আমাদের দেশে এখন যা হচ্ছে এগুলো নিয়ে আসলে কথা বলতে নিজেরও লজ্জা হয়, আসলে দেখতে, শুনতে, বলতে অত্যন্ত লজ্জাবোধ করি। তারপরও বলতে হয় আমার দেশে সাধারণ মানুষকে একটিভ করার জন্য, বাঁচানোর জন্য। এই জন্য বাঁচানোর জন্য বলতেছি, এখন আমাদের দেশের যে ছেলেমেয়েরা আমাদের দেশের যে ছেলেমেয়েরা ম্যাক্সিমামই কিন্তু বেয়াদব, ম্যাক্সিমামই বেয়াদব, ম্যাক্সিমামই অসভ্য। তাদের মধ্যে কোনো ধরনের ভদ্রতা, নম্রতা, কোনো ধরনের মানে সফটনেস মানে খুঁজে পাওয়াটা খুবই মুশকিল। যেমন গত কয়দিন আগে কোন দেশ থেকে মানে এক জায়গা থেকে মেয়ে আসছে চাঁদপুরে, মেয়ে মেয়ে বিয়ে হয়েছে। ছি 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 ছি, অত্যন্ত নির্লজ্জ বিষয়। এগুলো কোরআন হাদিস বিরোধী কাজ, একেবারে নোংরা কাজ, সমাজকে ধ্বংসের দিকে সমাজকে ধ্বংসের দিকে ধাবিত করার মতো কাজ। তো আসলে এগুলো আসছে, এগুলো হচ্ছে এই জন্য যে আমাদের বর্তমানে আমাদের বাংলাদেশে কিন্তু সন্তানদেরকে, বিশেষ করে ছেলে মেয়েদেরকে বাবা মা কি দেয় না, পারিবারিক শিক্ষা দেয় না। এই পারিবারিক শিক্ষা না থাকার কারণে আমাদের দিন দিন সামাজিক অবক্ষয়ের দিকে আমরা ধাবিত হচ্ছি। বিশেষ করে আগেকার যুগের ছেলে মেয়েদের মধ্যে যেই নমনীয়তা ছিল, ভদ্রতা ছিল, মুরব্বীদেরকে, অনারেবল পার্সনদেরকে অনার করা, ছোটদেরকে সম্মান করা, আদর করা, এগুলো কিন্তু এখন আর আমাদের ছেলেদের মধ্যে নেই। যেমন রাস্তায় হাঁটতে লাগলে ছেলেরা মুরব্বীরা সালাম পাওয়ার অপেক্ষায় থাকে, কিন্তু আসলেই সত্যি দেখি যে মুরব্বীরাই ছেলেদেরকে সালাম দেয়। এই যে জায়গাটা, এই জায়গাটা একমাত্র নষ্ট হয়েছে পিতামাতার কি না থাকার কারণে, পিতামাতার সে যে পারিবারিক শিক্ষা না থাকার কারণে। আপনি প্রাতিষ্ঠানিকভাবে যতই শিক্ষা দেন সন্তানদেরকে, নৈতিক শিক্ষা যদি কোনো ছেলে বা মেয়ে অর্জন করতে না পারে তাহলে তার জীবনকে, তার ফিউচারকে কখনোই ব্রাইট টেস্ট করা সম্ভব না। সম্মানিত দর্শক, একটা বিষয় অত্যন্ত কাঁদিয়েছে এই দেশের মানুষকে। পারভেজ নামক একটা ছেলেকে মাত্র দুইটা মেয়ে, এত থার্ড ক্লাস মেয়ে, এত নোংরা, এত অভদ্র, এত অসভ্য, যেটা না বললেই নয়। একটা ছেলে হাসি দিয়েছে, সে কোন খেয়ালে মানুষের মনের ঘরে অনেক সময় বিভিন্ন তাদের পুরনো স্মৃতি যখন সে চারণ করে তখন তার হাসি আসে, অটো হাসি আসে। যেমন আমরাও যখন হাঁটতে থাকি, চলতে থাকি, কোনো না কোনো কথা, পুরনো কথা মানে মনে হলে আমরাও হাসি, এটা একদম বাস্তব কথা। এই তরতাজা একটা ছেলেকে, এই শুধু হাসিকে ইস্যু করে একটা ছেলেকে চিরদিনের জন্য পৃথিবী থেকে বিদায় করে দেওয়া অত্যন্ত, মানে কি বলবে, এই দেশ যে কোথায় গিয়ে দাঁড়াবে সেটা আসলে আমরা, আমি অন্তত পক্ষে আমি চিন্তা করে আমি খুঁজে পাচ্ছি না যে কিভাবে ছেলে মেয়েগুলো এত উগ্র হয়, এত অসভ্য হয়, পিতামাতাকে তাদের কোনো খবরই রাখে না। পৃথিবীর যতই পৃথিবীর যত বড় শিক্ষা প্রতিষ্ঠানে বাচ্চা কাচ্চা শিক্ষা অর্জন করুক না কেন, কিন্তু কোনো টিচার কিন্তু সন্তানের উপরে কোনো প্রভাব বিস্তার করতে পারে না যেইভাবে তার পিতামাতা প্রভাব বিস্তার করতে পারে। সন্তান যত বড়ই হোক বাবা মার কাছে কিন্তু কখনোই বড় হয় না। এই জন্য আমি প্রায় ওয়াজই বলে থাকি, প্রায় আলোচনায় বলে থাকি, সম্মানিত দর্শক, আপনাদেরকে অ্যাক্টিভ করার জন্য, আপনাদের ঘুমন্ত মানুষকে জাগিয়ে তোলার জন্য, আপনাদের ঘুমন্ত বিবেককে জাগ্রত করার জন্য আসলে আমার এই বক্তব্যটা। আমি আপনাদেরকে বলে দিতে চাই একটা কথা, আমি সব সময় প্রায় ওয়াজে বলি, পিতামাতার হক এবং সন্তানের হক নিয়ে যখন আলোচনা করি, আমি প্রায় ওয়াজে বলে থাকি যে every parent should take care their children very carefully. প্রত্যেকটা পিতামাতার উচিত তাদের সন্তানের দায়িত্ব যত্ন সহকারে পালন করা। যখন পিতামাতা সন্তানটা বেড়ে ওঠার সাথে সাথে সন্তানের দায়িত্বটা যথাযথভাবে পালন করবে, তখনই কিন্তু সন্তান অটোমেটিক্যালি কি করবে, পিতামাতাকে মান্য করা শিক্ষা অর্জন করবে। এই জন্য আমি আমি বলি যে we should obey our parents. আমাদের প্রত্যেকের উচিত আমাদের পিতামাতাকে মান্য করা। আমাদের পিতামাতাকে যে মান্য করবে, সন্তান বাচ্চাগুলো কাদামাটির মতো, এদেরকে আপনি যেভাবে গড়ে তুলবেন ঠিক সেইভাবে ওরা গড়ে উঠবে। যেমন আমাদের আগে টিচাররা কি করতো, বেত নিয়ে ক্লাসে আসতো, কিন্তু এখন টিচাররা বেত নিয়ে ক্লাসে যায় না। টিচাররা বেত নিয়ে ক্লাসে না যাওয়ার কারণে ছেলেদের, স্টুডেন্টদের মনে যে একটা ভয় ভীতি, সেটা তাদের মধ্যে কাজ করে না। এই জন্য আমি আপনাদেরকে বিনীতভাবে অনুরোধ করব, আমাদের সমাজকে, আমাদের ছেলে মেয়েদেরকে, ভবিষ্যৎ যাদের হাতে, বাংলাদেশের ভবিষ্যৎ যাদের হাতে, এদেরকে যদি আমরা প্রত্যেকটা পিতামাতা দায়িত্ব নিয়ে যদি তাদেরকে সুশিক্ষায় শিক্ষিত করতে না পারি, নৈতিক শিক্ষার আওতায় যদি আমরা তাদেরকে আনতে না পারি, তাহলে আমাদের আগামী দিনে সমাজ, আমাদের ফ্যামিলি, আমাদের জাতি, আমাদের বাংলাদেশ বিনষ্ট হওয়ার দিকে ধাবিত হবে। সম্মানিত দর্শক, এই জন্য আমার রাসূল বলেছেন, আদিবু আওলাদাকুম আলা সালাতি খিসালিন হুব্বি নাবিয়িকুম ওয়া হুব্বি আহলি বাইতিহি ওয়া আলা কিরাআতিল কোরআন। আমার রাসূল বলেছেন তোমরা তোমাদের সন্তানদেরকে নবীর প্রেম শেখাও, হুব্বি নাবিয়িকুম, it is the love of the prophet, তোমরা রাসূলের ভালোবাসা শেখাও তোমাদের সন্তানদেরকে। এরপরে বলেছেন হুব্বি আহলে বাইতিহি, টিচ ফ্যামিলি লাভ, নবীর পরিবারের ভালোবাসা শেখাও, আহলে বাইতের ভালোবাসা শেখাও। কারণ নবীর প্রেম এবং নবীর আহলে বাইতের প্রেম শেখানো শেখা এটা ঈমান এবং ফরজ। এরপরে রাসূল বলেছেন আলা কিরাআতিল কোরআন। আল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন অত্যন্ত চমৎকারভাবে বলেছেন Allah is all in all, follow his law and light for eternal success. আপনি কিন্তু পরিপূর্ণভাবে সফলতা অর্জন করতে হলে অবশ্যই আপনাকে ল অ্যান্ড লাইট, কোরআন এবং হাদিস, আল্লাহ এবং আমরা রাসূল দুজনকেই দুটো জায়গাকে আপনি ভালো করে কি করতে হবে, ফলো করতে হবে। তাহলে আপনি চিরস্থায়ী সফলতা অর্জন করতে পারবেন, আপনার ফিউচারকে ব্রাইটনেস করতে পারবেন। সম্মানিত দর্শক, আমি আপনাদেরকে বিনীতভাবে অনুরোধ করব, প্রত্যেকটা বাবা মাকে বলবো, মেয়ে যখন উপযুক্ত হয় মেয়েকে বিয়ে দিয়ে দেন, ছেলে যখন উপযুক্ত হয় ছেলেকে বিয়ে দিয়ে দেন। সময় মতো যখন ছেলে এবং মেয়েকে বিয়ে দিয়ে দিবেন তাহলে অটোমেটিক্যালি আপনার সন্তান এই নোংরামি থেকে, এই পথভ্রষ্ট হওয়ার যে সম্ভাবনা সেই জায়গা থেকে এবং ইসলামের বিরুদ্ধে আচরণ থেকে আপনার ছেলে আপনার মেয়ে বেঁচে থাকবে। যত বেশি ছেলে মেয়েরা আমরা ইসলাম বিরোধ হব, ধর্মবিরোধ হব, ইসলামকে কোরআন হাদিসের আইনকে ফলো করব, তত বেশি আমাদের এই দেশে সুখ শান্তি রহমত বরকত বর্ষিত হবে। আল্লাহ যেন আমাদেরকে রহমত প্রাপ্ত বান্দাদের অন্তর্ভুক্ত হয়ে পথ চলার জন্য সে শিক্ষা অর্জন করে এবং সে শিক্ষার উপর ভিত্তি করে বাস্তবায়ন করে আমরা যেন আমাদের পথ চলতে পারি, আল্লাহ যেন যে সেই তৌফিক দান করে, এই প্রত্যাশা ব্যক্ত করে আমি আমার বক্তব্য।